আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো চল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর এগারো নং সমস্যার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এর সাত নম্বর পর্ব এটি। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, আমরা হচ্ছে অনুশীলনীর সমাধানের ক্ষেত্রে প্রথম পর্বে পঞ্চম অধ্যায়ের এই অনুশীলনীর এক নম্বর এবং দুই নম্বর সমস্যার সমাধান করেছিলাম। দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে অনুশীলনীর তিন নম্বর সমস্যার সমাধান করেছিলাম, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। তৃতীয় পর্বে আমরা হচ্ছে দেখেছিলাম অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, এই চার নাম্বারটা। চতুর্থ পর্বে আমরা আলোচনা করেছিলাম আড়গুণন বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধানের নিয়ম নিয়ে, পাঁচ নাম্বারটা। পঞ্চম পর্বে আমরা হচ্ছে ছয়, সাত, আট এই তিনটা সমস্যার সমাধান করেছি। গত পর্বে অর্থাৎ ষষ্ঠ পর্বে আমরা হচ্ছে নয় নাম্বার এবং দশ নাম্বারটা সমাধান করেছিলাম এবং আজকে সাত নাম্বার পর্বে আমরা সর্বশেষ এগারো নাম্বার যে প্রশ্নটা আছে তার সমাধান করব। ঠিক আছে, এগারো নাম্বারে কী আছে? নিজের মতো করে দুই চলক বিশিষ্ট থ্রি সেট একটি সরল ও একটি দ্বিঘাত সহসমীকরণ গঠন করো এবং সমাধান করো। মানে তোমাকে তিনটা প্রশ্ন তৈরি করতে হবে, যেগুলোর মধ্যে কি দুই চলক বিশিষ্ট থাকবে, এক্স এবং ওয়াই থাকতে পারে, বা এ আর বি থাকতে পারে, এম আর এন থাকতে পারে, তোমার মতো করে দুটো চলক থাকবে এবং তিনটা সেট কোয়েশ্চেন বানাবে। আর প্রতিটা সেটে হচ্ছে একটা থাকবে সরল সমীকরণ আর একটা থাকবে দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, এবং এগুলো সমাধান করতে হবে। তো চলো আমরা হচ্ছে অ্যান্সারটা দেখি। এগারো নং প্রশ্নের সমাধান, একটি সরল ও একটি দ্বিঘাত সহ সমীকরণে থ্রি সেট গঠন করা হলো, মানে তিনটা সেট তৈরি করবো আমরা। তো প্রথম সেটটা কি? ওয়াই সমান X square plus five X plus six আর X minus two Y plus two সমান জিরো, এটা হচ্ছে প্রথম সেট। দ্বিতীয় সেটটা কি? ওয়াই সমান X square minus two X plus one, five X minus seven Y plus thirteen সমান জিরো। আর তৃতীয় সেট হচ্ছে ওয়াই সমান X square plus four X plus one আর minus X minus three Y minus one সমান জিরো। তার সঙ্গে আমরা তিনটা সমাধান করি। এখানে সহ সমীকরণগুলো সমাধান করি। এক নম্বরে দেওয়া আছে ওয়াই সমান X square plus five X plus six, এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ ওয়ান। এবং আরেকটা কী ছিল? X minus two Y plus two সমান জিরো, এটাকে আমরা কী লিখতে পারি? বা এক্স প্লাস টু সমানে মাইনাস টু ওয়াই ডান পাশে গেলে কী হবে? প্লাস টু ওয়াই। ঠিক আছে, বা টু ওয়াইটাকে বাম পাশে নিয়ে আসলাম আর বাম পাশেরটা পুরো ডান পাশে নিয়ে গেলাম, তার মানে টু ওয়াই সমান এক্স প্লাস টু। বা ওয়াই সমান কী লেখা যায় এখানে? ওয়াই সমান লেখা যায় হচ্ছে এখানে X plus two divide by হচ্ছে টু, কারণ এই টু ছিল গুণ আকারে, ডান পাশে গেলে সেটা ভাগ আকারে হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ দুই। এখন দেখো এক ও দুই নং সমীকরণ হতে আমরা কি লিখতে পারি, যে ওয়াই সমান একটা মান কত ছিল X square plus five X plus six, ওটাকে লিখি X square plus five X plus six সমীকরণ ওয়ান থেকে, আর সমীকরণ দুয়ে ওয়াই সমান পেয়েছি X plus two by two, তাহলে ওটা লিখে দিলাম, ঠিক আছে? এক ও দুই নং সমীকরণ থেকে আমি এটা লিখতে পারি, আর আর গুণ যায়, নিচে টু আছে, টু দ্বারা এটা গুণ যাবে, তাহলে কত হচ্ছে টু এক্স স্কোয়ার প্লাস দুই আর পাঁচ এক্স গুণ করলে হয় টেন এক্স প্লাস ছয় দুগুণা বারো সমান যা আছে তাই এক্স প্লাস টু, বা টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টেন এক্স, এই ডান পাশের এক্স বাম পাশে আসলে কী হবে মাইনাস এক্স প্লাস টুয়েলভ, এই প্লাস টু বাম পাশে আসলে কী হবে মাইনাস টু সমান জিরো, বা two X square plus nine X plus ten সমান জিরো, বা two X square plus four X plus five X plus ten সমান জিরো। দেখো এই দুই আর দশ গুণ করলে হয় বিশ, আবার চার আর পাঁচ গুণ করলে হয় বিশ, আবার ফোর এক্স ফাইভ এক্স যোগ করলে হয় নাইন এক্স, ঠিক আছে? বা মিডল টার্ম ঠিক আছে সেটা দেখালাম। টু এক্স কমন যায়, টু এক্স কমন গেলে কি থাকে এক্স প্লাস টু, বা ফাইভ কমন যায়, ফাইভ কমন গেলে থাকে কত এক্স প্লাস টু সমান জিরো, বা কমনটা আগে লিখি এক্স প্লাস টু, আর কি বাকি থাকে, বাকি থাকে হচ্ছে এই টু এক্স আর এই ফাইভ বাকি থাকে, টু এক্স প্লাস ফাইভ সমান হচ্ছে জিরো। বা দেখো আমরা এখানে কি লিখতে পারি, বা না এখানে হচ্ছে হয় এক্স প্লাস টু সমান জিরো, এখান থেকে আমরা লিখতে পারি অতএব এক্স সমান হচ্ছে মাইনাস টু, অথবা কি লিখতে পারি আমরা টু এক্স প্লাস ফাইভ সমান জিরো, বা এখান থেকে লেখা যায় টু এক্স সমান হচ্ছে প্লাস ফাইভ ডান পাশে যে হবে মাইনাস ফাইভ, অতএব এক্স সমান কি লেখা যায়, এক্স সমান লেখা যায় হচ্ছে মাইনাস ফাইভ ভাগ টু, ঠিক আছে? এক্সের দুইটা মান আমরা পেলাম, একটা পেলাম কত মাইনাস ফাইভ ভাগ টু, আর একটা পেলাম মাইনাস টু। পরবর্তী কাজ, এক্স সমান যদি মাইনাস টু হয় তাহলে দুই নং সমীকরণ হতে আমরা কি পাই, দুই নং সমীকরণটা কি ছিল আমাদের, দুই নং সমীকরণ ছিল এটা ওয়াই সমান X plus two divide by ছিল টু, তো এখানে মান বসাবো আমরা, তাহলে দুই নং সমীকরণে মানটা বসাই দিই এক্সের মান, তার মানে ওয়াই সমান কত লেখা যায় এক্স প্লাস টু, তার মানে হচ্ছে minus two plus two divide by হচ্ছে টু, বা ওয়াই সমান জিরো বাই টু, বা ওয়াই সমান কত? জিরো। তার মানে এক্সের মান যখন মাইনাস টু, ওয়াইয়ের মান হচ্ছে তখন জিরো, ঠিক আছে। আবার দেখো এক্স সমান যদি মাইনাস ফাইভ বাই টু হয় তখন দুই নং সমীকরণ থেকে আমরা কি পাই? এখন আমরা এখানে এক্সের মান বসাবো minus five by two, Y সমান minus five by two plus two, নিচে হচ্ছে টু। তাহলে উপরে লসাগু যায়, দেখো লসাগু হচ্ছে টু, তাহলে কত থাকে? মাইনাস ফাইভ প্লাস থাকে হচ্ছে দুই দুগুণা চার, আর নিচে থাকে টু, সমান কী লেখা যায়? মাইনাস ফাইভ আর চার যোগ করলে হয় হচ্ছে ওয়ান, ওয়ান বাই টু, নিচে থাকে টু। এ কথাটা মানে কি? এ কথাটা মানে হচ্ছে একটা মাইনাস আছে এখানে, মাইনাস ওয়ান বাই টু। এ কথার মানে হচ্ছে minus one by two into এই টু ভাগ করলে কী হবে? ভাগ ছিল টু মানে গুণ করলে হবে ওয়ান বাই টু, উল্টিয়ে যাবে। তাহলে কি বলতে পারি? মাইনাস দুই আর দুই গুণ করলে হয় চার, তার মানে ওয়াইয়ের মান কত? অতএব ওয়াইয়ের মান হচ্ছে অতএব ওয়াইয়ের মান হচ্ছে কত? মাইনাস ওয়ান বাই ফোর, ঠিক আছে। তার মানে এক্সের মান যখন মাইনাস ফাইভ বাই টু, ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর। তাহলে আমরা কী লিখতে পারি? সুতরাং নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান লেখা যায় কত? এক্সের মান মাইনাস টু হলে ওয়াইয়ের মান জিরো। আরেকটা কত? এক্সের মান যখন ফাইভ বাই টু তখন ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এক নাম্বারটার অ্যান্সার। দুই নাম্বারটা দেখি, দেখো দেওয়া আছে ওয়াই সমান হচ্ছে X square minus two X plus one এবং five X minus seven Y plus thirteen সমান জিরো। এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ ওয়ান। এই পয়েন্টটা থেকে আমরা কী লিখতে পারি? বা ফাইভ এক্স প্লাস থার্টিন সমান কী লেখা যায়? এই জিরো আর লিখবো না, তাহলে আমরা কী লিখবো? এই মাইনাস সেভেন ওয়াই ডান পাশে যেয়ে কী হবে? প্লাস সেভেন ওয়াই, বা প্লাস সেভেন ওয়াই বাম পাশে নিয়ে, মানে পুরোটা ডান পাশেটা বাম পাশে নিয়ে আসলাম, বাম পাশেটা ডান পাশেটা নিয়ে গেলাম, তার মানে সেভেন ওয়াই সমান লেখা যায় ফাইভ এক্স প্লাস থার্টিন, বা ওয়াই সমান কী লেখা যায়? Five X plus thirteen divide by হচ্ছে সেভেন। এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ দুই। এখন দেখো এক ও দুই নং সমীকরণ থেকে আমরা কী লিখতে পারি? যে এক নং সমীকরণে ওয়াইয়ের মান কত ছিল? এক নং সমীকরণে ওয়াইয়ের মান ছিল X square minus two X plus one, আর দুই নং সমীকরণে ওয়াইয়ের মান আমরা মাত্র পেলাম five X plus thirteen divide by seven, ঠিক আছে। বা সেভেন দ্বারা গুণ যায়, গুণ গেলে কি হয়? সেভেন এক্স স্কোয়ার সাত দুগুণা চোদ্দো, ফোরটিন এক্স প্লাস সাত একে সাত সমান হচ্ছে ফাইভ এক্স প্লাস হচ্ছে কত? থার্টিন, বা seven X square minus fourteen X, এই প্লাস ফাইভ এক্স বাম পাশে আসলে কী হবে? Minus five X plus seven plus thirteen বাম পাশে আসলে হবে মাইনাস থার্টিন সমান জিরো, বা seven x square minus fourteen x আর মাইনাস ফাইভ এক্স মানে কত? Minus nineteen x plus seven minus thirteen মানে হচ্ছে মাইনাস সিক্স সমান জিরো। এটাকে এখন মিডল টার্ম করবো আমরা, কী লেখা যায়? Seven x square minus twenty one x plus two x minus six সমান জিরো। আসলে মিডল টার্মটা বুঝিয়ে দিই। সাত আর মাইনাস ছয় গুণ করলে কত হয়? Minus forty two. Minus twenty one আর টু গুণ করলে কত হয়? Minus forty two. আবার দেখো মাইনাস টোয়েন্টি ওয়ান এক্স আর টু এক্স যোগ করলে কত হয়? Minus nineteen x. দেখছো সব যে ঠিক আছে, তার মানে মিডল টার্মটা আমাদের ওকে। বা এখন আমরা কমন নিব, প্রথম দুইটার মধ্যে কি কমন যায়? সেভেন এক্স কমন যায়। সেভেন এক্স কমন গেলে কী বাকি থাকে? এক্স মাইনাস থ্রি প্লাস এখানে টু কমন যায়, টু কমন গেলে কী বাকি থাকে? এক্স মাইনাস থ্রি সমান জিরো, বা এক্স মাইনাস থ্রি আর বাকি থাকে হচ্ছে সেভেন এক্স প্লাস টু। কমনটাকে লিখলাম, তারপর যেটা বাকি থাকে সেটা লিখলাম। এখান থেকে আমরা কী বলতে পারি? হয় এক্স মাইনাস থ্রি সমান জিরো, অতএব কত? এক্স সমান থ্রি, আবার এটা লেখা যায়, অথবা কত? সেভেন এক্স প্লাস টু সমান জিরো লেখা যায়, বা সেভেন এক্স সমান কী লেখা যায়? মাইনাস টু, এই যে এটা সমান জিরো লিখলাম। অতএব এক্স সমান কত? এক্স সমান হচ্ছে মাইনাস টু বাই সেভেন। এক্সের দুইটা মান পেলাম, এটা কত? মাইনাস টু বাই সেভেন, আর এটা পেলাম থ্রি, ঠিক আছে। এখন দেখো এক্স সমান যদি থ্রি হয় তাহলে দুই নং সমীকরণ হতে আমরা কি পাই? দুই নং সমীকরণটা আমাদের কী ছিল? যে five x plus thirteen divide by হচ্ছে সেভেন। দুই নং সমীকরণে মান বসাই দিই, ওয়াই সমান ফাইভ এক্স প্লাস থার্টিন, তার মানে five into three plus thirteen divide by হচ্ছে সেভেন, বা তিন পাঁচা পনেরো যোগ হচ্ছে তেরো ভাগ হচ্ছে সাত, পনেরো আর তেরো যোগ করলে হয় আটাশ ভাগ সাত, তার মানে আঠাশ ভাগ সাত মানে কত? চার। ওয়াইয়ের মান পেলাম ফোর, ঠিক আছে। আবার এক্স সমান মাইনাস টু বাই সেভেন হলে দুই নং সমীকরণ হতে আমরা পাই, এখন আমরা এক্সের মান বসাবো মাইনাস টু বাই সেভেন, তার মানে ওয়াই সমান কী ছিল? ওয়াই সমান ছিল হচ্ছে ফাইভ এক্স, অর্থাৎ five into minus two by seven plus হচ্ছে থার্টিন ডিভাইড বাই সেভেন। কত থাকে এখানে? ফাইভ আর টু গুণ করে থাকে টেন, আগে ছিল মাইনাস, তার মানে মাইনাস টেন বাই সেভেন যোগ হচ্ছে থার্টিন ডিভাইড বাই সেভেন। দেখো মাইনাস টেন বাই সেভেন আর প্লাস থার্টিন লসাগু করলে কত হয়? সাত হয়, তার মানে কত থাকে উপরে? মাইনাস টেন আর সাত আর তেরো গুণ করলে হয় নাইনটি ওয়ান, ভাগ হচ্ছে কত সেভেন সমান দেখো minus ten plus ninety one মানে কত, minus ten plus ninety one মানে হচ্ছে eighty one divide by seven ভাগ সেভেন। এটাকে আমরা কী লিখতে পারি, এইট্টি ওয়ান বাই সেভেন, ভাগটাকে গুণ করলে কী হবে ওয়ান বাই সেভেন চলে আসবে, নিচে চলে যাবে। তার মানে কত থাকে উপরে, উপরে থাকে হচ্ছে এইট্টি ওয়ান আর নিচে থাকে হচ্ছে ফোরটি নাইন, ঠিক আছে। এখন দেখো আমরা কি বলতে পারি যে সুতরাং নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান কী লেখা যায়, যখন এক্সের মান ছিল থ্রি তখন ওয়াইয়ের মান কত ছিল ফোর। আরেকটা দেখো যখন এক্সের মান ছিল টু বাই সেভেন তখন ওয়াইয়ের মান কত ছিল এইট্টি ওয়ান বাই হচ্ছে কত ফোরটি নাইন, ঠিক আছে। আমাদের দুই নাম্বারটার অ্যান্সারও হয়ে গেল। আসলে তিন নাম্বারটা করি। দেওয়া আছে ওয়াই সমান হচ্ছে X square plus four X plus one, এটাকে আমরা সমীকরণ ওয়ান দিয়ে দিলাম। আর এটা কি ছিল X minus three Y minus one সমান জিরো, বা এখান থেকে আমরা কী লিখতে পারি, আমরা হচ্ছে মাইনাস এক্স মাইনাস ওয়ান সমান লিখতে পারি থ্রি ওয়াই, বা থ্রি ওয়াই সমান কী লেখা যায় মাইনাস এক্স মাইনাস ওয়ান, বা থ্রি ওয়াই সমান কী লেখা যায় মাইনাস যদি আমরা এখানে কমন নেই, আচ্ছা কমনও দরকার নেই, আমরা হচ্ছে এখানে ডাইরেক্ট ওয়াই সমান লিখে দিই, থ্রি আর দরকার নেই, মুছে ফেলি দাঁড়াও। বা ওয়াই সমান কী লিখতে পারি এখান থেকে, যে উপরে আছে কি মাইনাস এক্স মাইনাস ওয়ান আর নিচে হচ্ছে থ্রি, ঠিক আছে। এটাকে আমরা দিয়ে দিলাম সমীকরণ দুই। এখন দেখো এক ও দুই নং সমীকরণ থেকে আমরা কী লিখতে পারি, যে এক নং সমীকরণ আমাদের কী ছিল ওয়াই সমান X square plus four X plus one, তাহলে লিখি আগে X square plus four X plus one, আর দুই নং সমীকরণে ওয়াই সমান পেয়েছি minus X minus one divide by three, তার মানে minus X minus one divide by three. তাহলে দেখো এখানে হচ্ছে থ্রি দ্বারা গুণ যায়, তাহলে থ্রি দ্বারা গুণ করলে কী লেখা যায় বা থ্রি এক্স, আচ্ছা বা দিয়ে করেছিলাম না, বা লিখে দিই দাঁড়াও, বা ইমপ্লাস দিলেও সমস্যা নেই, থ্রি এক্স স্কোয়ার তিন চারা বারো টুয়েলভ এক্স প্লাস থ্রি সমান হচ্ছে কত মাইনাস এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। বা three X square plus twelve X, এই মাইনাস এক্স বাম পাশে আসলে কী হবে প্লাস এক্স প্লাস থ্রি, এই মাইনাস ওয়ান বাম পাশে আসলে কী হবে প্লাস ওয়ান সমান জিরো, বা থ্রি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে কত টুয়েলভ এক্স আর এক্স যোগ করলে হয় থার্টিন এক্স প্লাস থ্রি আর ওয়ান যোগ করলে হয় ফোর সমান জিরো। বা মিডল টার্ম করি আমরা, দেখো মিডল টার্ম কত যায় three X square plus twelve X plus X প্লাস হচ্ছে ফোর সমান জিরো। আসলে মিডল টার্মটা বুঝিয়ে দিই। তিন আর চার গুণ করলে হয় বারো, বারো আর ওয়ান গুণ করলে হয় বারো, বারো এক্স আর এক্স যোগ করলে হয় থার্টিন এক্স, ঠিক আছে? মিডল টার্ম ঠিক আছে। বা কমন যায় কত? কমন যায় হচ্ছে থ্রি এক্স, বাকি থাকে কত? X plus four plus common যায় ওয়ান, এক্স প্লাস ফোর সমান জিরো। কমনটা আগে লিখবো আমরা, তার মানে এক্স প্লাস ফোর আর যেটা বাকি থাকে থ্রি এক্স আর ওয়ান বাকি থাকে থ্রি এক্স প্লাস ওয়ান সমান হচ্ছে কত? জিরো। তাহলে হয় কত? এক্স প্লাস ফোর সমান জিরো, অতএব কত? এক্স সমান হচ্ছে মাইনাস ফোর, এক্সের একটা মান পেয়ে গেলাম। অথবা কি হতে পারে, এই যে এটা সমান জিরো, তার মানে থ্রি এক্স প্লাস ওয়ান সমান জিরো, বা থ্রি এক্স সমান কত? মাইনাস ওয়ান, বা এক্স সমান কত? মাইনাস ওয়ান বাই থ্রি, ঠিক আছে? তাহলে এক্সের কয়টা মান পেলাম? দুইটা মান পেলাম, একটা হচ্ছে এক্স সমান মাইনাস ফোর আর একটা এক্স সমান হচ্ছে মাইনাস ওয়ান বাই থ্রি। এখন এক্স সমান মাইনাস ফোর হলে দুই নং সমীকরণ থেকে আমরা কী পাই? দুই নং সমীকরণের মান বসিয়ে দিই। দুই নং সমীকরণ ছিল ওয়াই সমান মাইনাস এক্স মাইনাস ওয়ান, তার মানে মাইনাস সূত্রের মাইনাস, তারপর মাইনাস এক্স, এক্সের মান বসাবো, এক্সের মান কত? Minus four minus one divide by ছিল কত? থ্রি। তাহলে কত হচ্ছে এখানে? মাইনাসে মাইনাসে plus four minus one divide by three সমান হচ্ছে থ্রি মাইনাস থ্রি সমান কত? ওয়ান। ওয়াইয়ের মান পেয়ে গেলাম ওয়ান। আবার দেখো এক্স সমান যদি মাইনাস ওয়ান বাই থ্রি হয় তাহলে আমরা দুই নং সমীকরণ থেকে কী পাই? ওয়াই সমান মাইনাস সূত্রের তারপর এক্সের মান minus one by three minus one divide by হচ্ছে থ্রি সমান মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে কি থাকে one by three minus one divide by থাকে থ্রি। বা দেখো লসাগু করে এখানে লসাগু যায় কত? তিন, তার মানে one minus three divide by three সমান ওয়ান মাইনাস থ্রি মানে কত? মাইনাস টু ডিভাইড বাই হচ্ছে থ্রি, আর এই থ্রি ভাগাকারে ছিল ডান পাশে গুণাকারে করলে কী হবে? ওয়ান বাই থ্রি হয়ে যাবে। তার মানে কত পাচ্ছি আমরা? মাইনাস টু, নিচে তিন তিরিক্ষা নয়, ঠিক আছে? নির্ণয় সমাধান আমরা কী লিখতে পারি? এক্স কমা ওয়াই সমান এক্সের মান যখন মাইনাস ফোর ওয়াইয়ের মান তখন হচ্ছে ওয়ান, আবার এক্সের মান যখন মাইনাস ওয়ান বাই থ্রি ওয়াইয়ের মান তখন হচ্ছে মাইনাস টু বাই নাইন, ঠিক আছে? তিন নাম্বারটারও সমাধান আমরা করে ফেললাম। এই ছিল আমাদের আজকে আলোচনা। এর পরবর্তী ক্লাসে আমরা ষষ্ঠ অধ্যায়ে চলে যাব, যার নাম হচ্ছে কি পরিমাপের ত্রিকোণমিতি। সেখানে আমরা ত্রিকোণমিতির ধারণা শিখব, ত্রিকোণমিতিক অনুপাত শিখব, বিভিন্ন ত্রিকোণমিতিক অনুপাতের মান শিখব, উন্নতি ও অবনতি কোণ সম্পর্কে জানবো এবং দূরত্ব ও উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যাও সমাধান করব। সকলকে পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এর মাধ্যমে আমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এর অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান হয়ে গেল। আজকে দেখলে তোমরা একশো চল্লিশ পৃষ্ঠার অনুশীলনীর এগারো নং সমস্যার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।